বেলা এদিকে লাল উঠে নাই। এখানকার বেলা জানি কেমন। এই দেখবেন, এই যে আন্ধার আন্ধার না, 1-2 মিনিটের ভিতরে একদম পুয়ার হয়ে বেলা হয়ে যাব। বেলা লাগাতে পারা হয়ে যায় না, কাজ যতই করো বেলার সাথে পারা যায় না। কালকে তিনবার, হ্যাঁ, 3 দিন হয়ে মেলা গেছিলাম মেয়ের জন্যে, কি হুলস্থুল। আজকে 18 তারিখ, আজকে 18 নভেম্বর, কালকে শেষ হইব। আজকে আমাদের শিল্পী জুবিন গার্গ আসামের, ওনার জন্মদিন। মানুষ বেঁচে থাকতে ফেমাস হয়, ওনাকে মরার পরেও মানুষ এত এখন পর্যন্ত কেউ ভুলতে পারতেছে না। বা বেগুন ভাজি হইতেছে, আল্লাহ, বেগুন ভাজি হইতেছে। আর আজকে করলা দিয়ে না, আজকে ডিম দিয়ে ভাজি ভাজি, ডিম ভাজি, মিক্স ভাজি। বিসমিল্লাহ। করলা দিয়ে দিচ্ছি, এই যে, আর ডিম দিয়ে দিচ্ছি। এই র, এমন করস কেন?
এটা হইতেছে মুরগির মাংস। ঠিক। হাই। সোহেল দেখ রে, আইছে। 8টা বাজে, তাড়াতাড়ি জলদি করো। আয় গোসল করবা? স্কুল থেকে আয় গোসল করবা না, গোসল করে যাবা? মাই। আও। তোমার ডিম পোস্ট করছি, তারপরে চিকেন ঝোল করছি। ঠান্ডা লাগছে না? এ মা, ভেন্ডি অনেকগুলা দেখি আছে, ভাজি করবো নি। বাবা। কি দেয়? ফুল দেয়।
বাবা, স্কুলে যাই, সুন্দর করে স্কুলে যাই।
যা, চলো। হয়েছে মা, চলো। কো? কত ফুল পড়তেছে মা সকাল থেকে। শিউলি ফুল। চলো মা, চলো, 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 চলো। আজকে তোমার জুবি মামার বার্থডে, জন্মদিন। আরে জুনু মা মরে গেছে কেন? আমার কাছে দেখি, মানডে থেকে, হ্যাঁ। Monday, Tuesday, না, হয় না বলো, টুইসডে পরে ওয়েডনেসডে। ওয়েডনেসডে। এই যে ক্যামেরা অন করলে উল্টা পুল্টা হয়ে যায়, তাই না? ও শোনা, কালকে দুইটা ব্রেসলেট কিনে দিছি, একটা রাইতে ছিঁড়ে ফেলাইছে। কি সুন্দর আম্মুজানের ব্রেসলেটটা, ওরে ওরে সোনা রে, গুড গার্ল রে। নিচে আসো, তারপর দে মা, এখানে আসো, নিচে আসো, এখানে মাইশা পড়ছি না। আজ দিতেছি, এখন কে দেখবো? আমি তো দেখতেছি। আমার গাড়ির জন্য বসে রয়েছি আম্মা। দেখি হাত দেখা হচ্ছে দেখি, আবার দেখা, জ্যাকেটটা খুলে ফেলাইছে। আর না দেখছো?
টুপি লাগাও, বুঝো না মা বাতাস কিরম। কালকে আপনার দই আনা হয়েছিল না ঠান্ডার মাঝখানে? কালকে কিনে আনছিল, আনছো পনির কিনে আনা হয়েছে, একটু দই খাই। যাও। হ্যাঁ, সেটা খুশি। একটা ঝাড়ু রেখে ঝাড়ু সিঙ্গারা খাওয়াটা। হ্যাঁ, আমার তো হাসি কেন সিঙ্গারা কথা শুনে? হুম, আনতেছি দাও। র র র র র। চা বসাইছি, দাঁড়া। আজকে সবজি নিয়ে আসছে মূলা, এই চাল কুমড়া, ছোটো ছোটো কুমড়া। চা ভাজিও খাওয়া যাইব, রান্না করাও যাবে। সুপরি কেটে খেলাম, এগুলো আনছে। আর এই যে থাইল্যান্ডের পেঁপে, এই র। করে কি খায়? কিশমিশ খাও, আমি খাই। হুম, একবারে টাটকা কচি মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল বসাইছি, এক গালায় ঝোল দিছি। শোনা মা।